আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
হাত পাখা।
হাত পাখা। ধন্যবাদ। তারুণ্যের প্রথম ভোট কাকে দিতে চাচ্ছেন?
তারুণ্যের ভোট ধানের শীষেই হোক।
ধানের শীষে।
আল্লাহর বিধান যদি চালু হয়ে যায়, কোরআনের দল যদি ক্ষমতায় যায়, তাহলে এর উপরে আর কোনো কিছু হতে পারে? সেটা হচ্ছে একমাত্র জামাত ইসলাম।
জামাত।
বিএনপি অধ্যুষিত মেহেরপুর-১ আসনে জামাত শক্ত চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন রাজনীতির হালচালে জনমত জরিপ, সঙ্গে আছি আমি আব্দুর রব। আজ আমরা দেখব মেহেরপুর-১ তথা মুজিবনগর ও মেহেরপুর সদর উপজেলার জনমত জরিপ। এই আসনটিতে মোট ভোটার 3,00,037টি। পূর্বে গ্রহণযোগ্য চারটি নির্বাচনের মধ্যে 1991 ও 2008 সালে আওয়ামী লীগ জয়লাভ করে, অন্যদিকে 96 এবং 2001 সালে বিএনপি জয়লাভ করে। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির একাধিক প্রার্থীকে মাঠে সক্রিয়ভাবে দেখা যাচ্ছে এবং তাদের মাঝে অভ্যন্তরীণ কোন্দল দৃশ্যমান। অন্যদিকে জামাতের একক প্রার্থী জনাব তাজউদ্দিন আহমেদ নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, এইরকম জনমত জরিপের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে পরবর্তী জনমত জরিপের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলার সবগুলি আসনের জনমত জরিপের ভিডিও আমার এই চ্যানেলে আছে, দেখতে চাইলে চ্যানেলটি ভিজিট করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
বিএনপি।
বিএনপি। আপনাদের মেহেরপুর-১ আসনে বিএনপির প্রার্থীকে?
অরুণ সাহেব।
অরুণ সাহেব।
ও ছাড়া কোনো লোক আছে মেহেরপুর জেলায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
সব দলই তো একবার করে ক্ষমতায় আসছে, এবার জামাত আসলে আমার মনে হয় ভালো হবে।
জামাত আসলে আপনার মেহেরপুর-১-এ জামাতের প্রার্থীকে নাম বলতে পারেন?
জামাতের প্রার্থী?
জি।
জামাতের প্রার্থী তাজউদ্দিন।
তাজউদ্দিন। ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে আপনি মনে করেন?
বিএনপি।
বিএনপি। আপনাদের মেহেরপুর-১ আসনে বিএনপির প্রার্থী কারা কারা?
তো বোঝাই যাইছি। ওই কি অরুণে, তাছাড়া আবার প্রার্থী কিটা?
আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
অরুণ ছাড়া আবার প্রার্থী আছে মেহেরপুর জেলায়? যদি অরুণ বাদে দেয় তো বিএনপির মুখে মারা সারা হয়ে গেল।
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ।
হ্যাঁ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে সার্বিক দিক উন্নতি হবে বলে মনে করেন?
আমার মতে বলে জামাত ইসলাম আসলেই ভালো হবে, দেশের আইন পরিপূর্ণভাবে কোরআনের আইন চালু হবে, আমরা সেটাই চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
হ্যাঁ, আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
কোন দল বলেন, আমরা বিএনপি করি, আমরা অরুণকে ভালোবাসি, অরুণকে ভোট দেবো, বাস।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে সার্বিক দিক সবকিছু ভালোভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আমরা চাই একটা ভালো দল ক্ষমতায় আসুক এবং দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুক।
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই সেই দলটা কোনটা হতে পারে?
এই আমাদের আশা। দলটা যে কোনটা হতে পারে এখন
BNP, Jamaat, Awami League, NCP, Jatiya Party, Islami Andolan.
ও, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসাই ভালো।
বিএনপির কথা বলছেন।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে ভালো চলে মনে হয়।
বিএনপি আসলে ভালো চলবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে সার্বিক দিক ভালোভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আমাদের ইচ্ছা যে বিএনপি ক্ষমতা আসলে আবার ভালোভাবে দেশ চালাতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মনে হয় আর একবার তো বিএনপি ছিল, তারপর আওয়ামী লীগ ছিল, দুটোকেই দেখা হয়েছে। এখন আমাদের মনোবল যেন জামাত ইসলাম আসলে আমাদের
জামাত ইসলাম আসলে ভালো হয়। আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে?
জামাত আসবি বলে আমি মনে করছি, খুব ভালো হবে।
ভালো হবে।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি চাই বিএনপি আসলে দেশটা
বিএনপি আসুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের আইন শৃঙ্খলা থেকে সব দিক ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা তো দেখছি আওয়ামী লীগ, বিএনপি, অনেক দলই দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম। তো আমার মনে হয় এবার জামাত ইসলামকে আমাদের দেখা দরকার। জামাত ইসলাম আসলে কি হয় না হয় এটা আমাদের দেখার মনে হয় আমাদের খুব প্রয়োজন হয়ে গেছে যে জামাত ইসলাম আসা দরকার বাংলাদেশে।
মেহেরপুর-১ আসনে জামাতের প্রার্থীকে?
তাজউদ্দিন হোসেন।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুশৃঙ্খল ভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি দল ক্ষমতায় আসলে সব থেকে ভালো হয়।
আপনি তারেক জিয়ার উপরই ভরসা রাখতেছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে, অর্থাৎ আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
হাত পাখা।
হাত পাখা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে?
বিএনপি কে চাইলে অবশ্য ভালো হবে।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের সার্বিক দিক দিয়ে ভালো হবে বলে মনে করেন?
বিএনপি আসলে আশা করছি সব ধারেই সমস্যা দূর হয়ে যাবে, সমাধানও দূর হয়ে যাবে।
ধন্যবাদ।
ইনশাল্লাহ ভালো হবে বিএনপি পাওয়ার আইস।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামীতে বিএনপি ক্ষমতা গেলে দেশটা ভালো চলবে ইনশাআল্লাহ।
বিএনপি ক্ষমতা গেলে ভালো চলবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশের অর্থনৈতিক অবস্থা সমৃদ্ধ হবে বলে মনে করেন?
যত সম্ভব বিএনপি গেলে ভালো হবে।
বিএনপি গেলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে বলে মনে করেন?
আমি তো মনে করি যে বিএনপি আসলে পর দেশ খুব ভালো চলবে।
বিএনপি আসলে।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশের সার্বিক দিক দিয়ে ভালো হবে বলে মনে করেন?
আল্লাহর বিধান যদি চালু হয়ে যায়, কোরআনের দল যদি ক্ষমতায় যায়, তাহলে এর উপরে আর কোনো কিছু হতে পারে?
সে কোন দল?
সেটা হচ্ছে একমাত্র জামাত ইসলাম।
জামাত ইসলাম।
ইসলামী জামাত ইসলামী বাংলাদেশ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারুণ্যের প্রথম ভোট কাকে দিতে যাচ্ছেন?
তারুণ্যের ভোট ধানের শীষেই হোক।
ধানের শীষে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমি মনে করি, আমার বয়স প্রায় 70-71, আমি 1976 সাল থেকে আমি জ্যেষ্ঠ রাষ্ট্র ক্ষমতায় দেখে আসছি। তা আমার জ্ঞানে মনে আমি জিয়া রহমানের তার যে আদর্শ, তার যে মূল কাঠামো, সেই কাঠামো তো সে হয়তো বাস্তবায়ন করতে পারে নাই। তারপরে মানে ঝামেলা আসাতে খুব দুঃখ কষ্ট করে এই বাংলাদেশ চলে গেল। তা আমার মনে হয় তারেক জিয়া যদি ফের ক্ষমতায় আসতে পারে, আমার মনে হয় তার উদ্দেশ্যরা, তার বাপের যে আদর্শ, সেই আদর্শরা সে বাস্তবায়ন করবি ইনশাল্লাহ। আমি তাই ধানের শীষকে ভালো মানে আসলে আমার বাংলাদেশ মনে হয় ভালো হবে, এটা আশা করি।
তারেক জিয়াকে যে শহীদ জিয়ার প্রতিচ্ছবি মনে করতেছেন?
হ্যাঁ, তার সন্তান সন্তান বাপ ভালো হয়েছে, বিটা ভালো হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
বুঝছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত গেলে ভালো হবে।
জামাত গেলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোটার হয়েছেন তোরা ভাইজান?
জি, ভোটার হয়েছে।
এর আগে ভোট দিয়েছেন?
জি না।
প্রথম ভোটটা কোথায় দিতে যাচ্ছেন?
প্রথম ভোটটা আমি আমার প্রিয় দল বিএনপি কে দিতে যাচ্ছি।
বিএনপি কে দিতে যাচ্ছেন।
জি।
ধন্যবাদ ভাইজান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
এটাই তো বলা গায়ে বেজে গেল ভাই। তা আমাদের জানা মতে জামাত ইসলাম আসলে সব থেকে ভালো হবে।
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা এখন চাচ্ছি ধানের শীষের এটা আসুক, দেশটা খুব ভালো চলবে। সে যে আমাদের জিয়া ছিল সে খুব ভালো মানুষ, সে দলকেও ভালোভাবে বেশি গেছে, দেশকেও ভালোভাবে শিখেছে, সে আসলে আমাদের সব থেকে ভালো হয়।
ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
আগামীতে কোন দল ক্ষমতা আসুক বলে চাচ্ছেন?
বিএনপি আসলে ভালো হবে। বিএনপি ভালো লোক, ভালো দল ছিল, চালিয়েছে। জিয়া রহমান ভালো ছিল, খালেদাও ভালো ছিল, তারেক জিয়াও ভালো। এখন বিএনপি আসলে আমাদের ভালো হবে।
জি। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসুক আপনি চাচ্ছেন?
ধানের শীষ।
ধানের শীষ।
জি।
ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি চাচ্ছেন আগামীতে কোন দল ক্ষমতায় আসুক?
জামাত।
জামাত।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামী। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা ইসলামিক শাসন প্রতিষ্ঠা চাচ্ছি আমাদের বাংলাদেশ। এটা হচ্ছে বর্তমানে হচ্ছে আমরা বলতে পারি যে বাংলাদেশে এখন জামাতের ফিল ভালো।
জামাতের অবস্থান ভালো।
জি জি।
ধন্যবাদ ভাইজান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা বিএনপি কে দেখতে চাই।
বিএনপি কে দেখতে চান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের সার্বিক অবস্থা ভালো হবে বলে মনে করেন?
আগামীতে বিএনপি একটা পুরাতন গণতান্ত্রিক দল, তবে জামাতও অনেক ভালো কাজ করছে। তবে আমি মনে করি যে বিএনপি ক্ষমতায় আসবে, তবে জামাতও কিছু আসন পাবে। তো বিএনপি আপনার ক্ষমতায় আসলে, তারেক রহমান যদি দেশে আসে, সে একটা বলিষ্ঠ নেতা, অভিজ্ঞ মানুষ, সেই আমার মনে হয় সার্বিকভাবে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য সে বর্তমানে, এবং বিএনপি কেই আমি ক্ষমতায় চাই।
ধন্যবাদ ভাইজান।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
এখন আগামীকাল আমরা তো দেখতে চাচ্ছি, এখন বিএনপি অন্য দল তো কেউ নাই, এখন জামাত ইসলাম আর বিএনপি আছে, তো আমরা বিএনপি কে চাচ্ছি, তারা একটু ভালোভাবে ই করে দেশটা চালাক, তাদের উপর নির্ভর করেছি আমরা। দেখা যাক কিভাবে তারা এই দেশটা চালায় জনগণরা। এখন আমাদের মেহেরপুর জেলায় আমরা চাচ্ছি বিএনপি আসুক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আগামীকে বিএনপি আসলে মনে হচ্ছে ভালো হবে দেশটা।
বিএনপি আসলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত।
জামাত। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি অবশ্যই জামাত চাই।
জামাত চাই। ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
চিরকাল বিএনপি করছি, বিএনপি কে আমরা ভোট দেবো।
বিএনপি কে ভোট দেবেন?
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
এখন আমরা মনে করছি যে সবাইকে তো দেখাইছে, এখন জামাত ইসলামকে একটু দেখি ওরা দেশের জন্য কি করে। আমার সাপোর্ট এটাই।
আচ্ছা, ধন্যবাদ।
এই আসন থেকে মোট 40 জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে জামাত পায় 14টি ভোট, যা শতাংশের হারে 35.00%। অন্যদিকে বিএনপি পায় 25টি ভোট, যা শতাংশের হারে 62.50%। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করতেছেন তা কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো আসনের জনমত জরিপ নিয়ে।